সকালে ভাবি যখন টেবিলে নাস্তা দেয়, তখন বাবা ভাবির দিকে তাকিয়ে বলল, বৌমা, তোমার গালে এটা কিসের দাগ? বাবার কথা শুনে ভাবি কিছুটা চমকে গেল। পাশে থাকা আয়নার দিকে তাকিয়ে ভাবি হাসতে হাসতে বাবাকে বলল, বাবা, আমার ঘুমের মধ্যে হাত পা ছোড়াছড়ির অভ্যাস আছে। গতকাল রাতে ঘুমানোর সময় কয়েল জ্বালাইনি। রাতে হয়তো গালে মশা বসেছিল, আর আমি হয়তো ঘুমের মাঝে মশা মারার জন্য নিজের গালে নিজেই থাপ্পড় মেরেছিলাম। এটা সেই থাপ্পড়েরই দাগ। ভাবির কথা শুনে বাবা কিছুটা অবাক হয়ে বলল, পাগলি মেয়ে বলে কি, এখন থেকে মনে করে সবসময় কয়েল জ্বালিয়ে ঘুমাবে, কেমন? ভাবি বাবাকে উদ্ভট মিথ্যা গল্প বলে বোঝাতে পারলেও আমি ওই দাগের আসল কারণটা ঠিকই বুঝতে পেরেছিলাম। আমি নিচের দিকে তাকিয়ে খেতে খেতে বাবাকে বললাম, বাবা, এই ধরনের মশা খুব বিপজ্জনক। কয়েলের সামান্য বিষে এই সব মশা মরে না। আমার কথার ইঙ্গিতটা ভাবি ঠিকই বুঝতে পেরেছিল, তাই কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ অন্যমনস্ক হয়ে রইল। ভাইয়া ভাবির সংসারের বয়স ৪ বছর। প্রথম প্রথম সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু হুট করে মা মারা যাবার পর থেকেই ঝামেলা শুরু হলো। এখন ভাবি সামান্য একটু ভুল করলেই ভাইয়া ভাবির গায়ে হাত তোলে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। ভাবির সহ্য করার ক্ষমতা অসীম। জোরে জোরে থাপ্পড় খাওয়ার পরেও তার কান্নার আওয়াজ রুমের বাহিরে আসে না। দাঁতের সাথে দাঁত চেপে সব কষ্ট সহ্য করে নেয়। ছাদের একটা কোণে বসে এই সব কথা ভাবছি আর সিগারেটের ধোঁয়া ছাড়ছি। ভাবি কখন যে ছাদ থেকে কাপড় নিতে এসেছে আমি খেয়াল করিনি। সিগারেট হাতে ভাবি আমাকে দেখে ধমক দিয়ে বলল, বাবা বাবা, খুব ভালো, মাত্র ভার্সিটিতে ভর্তি হয়েছিস, এখনই সিগারেট ধরেছিস, কয়েকদিন পর তো মদ গাঁজা এইসবও খাওয়া শুরু করবি। আমি হাতে থাকা সিগারেটের আগুনটা নিভাতে নিভাতে বললাম, তাও ভালো, আমি তো শুধু সিগারেট খাই, ভাইয়ার মতো তো প্রতিদিন কারো রক্ত চুষি না। ভাবি আমার দিকে অসহায়ের মতো তাকিয়ে বলল, পিয়াস, তোর এই সব খোঁচা দেওয়া কথাগুলো আমার সহ্য হয় না। আমি ভাবির চোখে চোখ রেখে বললাম, রোজ রোজ যে মার খাও সেটা সহ্য হয়? আমার কথা শুনে ভাবি কিছু না বলে চুপচাপ নিচে চলে গেল, আর আমি পকেট থেকে আরেকটা সিগারেট বের করে তাতে আগুন ধরালাম। অনেকক্ষণ ধরে খেয়াল করছি ভাবি আমার রুমে এসে আলনা থেকে গোছানো কাপড় নামিয়ে আবার গুছিয়ে আলনায় রাখছে, টেবিলের গোছানো বইপত্রগুলো আবার গোছাচ্ছে। ভাবির এই সব কাজকর্ম দেখে আমি কিছুটা অবাক হয়ে ভাবিকে বললাম, ভাবি, তুমি কি আমায় কিছু বলবে? ভাবি আমার পাশে বসে আমতা আমতা করে বলল, পিয়াস, তোর কাছে হাজারখানেক টাকা হবে? আমি কয়েকদিন পর তোকে দিয়ে দেব। তোর ভাইয়া আজকে একটু রেগেছিল, তাই আর টাকা চাইনি। আমি কিছু না বলে ভাবির হাতে ১৫০০ টাকা দিলাম। ভাবি টাকাটা নিয়ে তাড়াহুড়ো করে নিচে গেল। আমি কিছুটা কৌতূহলবশত চুপি চুপি ভাবির পিছনে গেলাম। নিচে গিয়ে খেয়াল করি ভাবি তার ছোট ভাইকে টাকাটা দিচ্ছে আর বলছে, তোর দুলাভাইয়ের কাছ থেকে নিলাম। তোর টাকা লাগবে শুনে তোর দুলাভাই তো হাসতে হাসতে ২০০০ টাকা দিল। সেখান থেকে তোকে দিলাম ১৫০০, আর আমি ৫০০ রেখে দিলাম। ভাবির কথা শুনে আমি হাসছি আর ভাবছি, হায়রে মেয়ে মানুষ, স্বামী স্ত্রীকে পায়ের নিচে ফেলে রাখলেও স্ত্রী তাকে মাথায় তুলে রাখে। স্বামী হাজার অন্যায় করলেও সেটা কারো কাছে বলে না, বরং নিজের স্বামীকে সবার কাছে বড় করে তোলে, যতই নিজে ছোট হোক। বিকালের দিকে আমি আর বাবা বেলকনিতে বসে আছি। বাবা পত্রিকা পড়ছে আর বলছে, এই দেশে কিছুই হবে না, দেশটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, চারদিকে শুধু খুন খারাপি, ধর্ষণ আর নির্যাতন। এমন সময়ে ভাবি এসে বাবাকে বলল, বাবা, আমি একটা জব পেয়েছি, মোটামুটি টাইপের খুব ভালো একটা জব। ভাবির কথা শুনে আমি হাসতে হাসতে বললাম, তুমি জব পেয়েছ সেটা এমন আসামির মতো শুকনো মুখে বলছো কেন? আমার কথা শুনে ভাবি নিচু গলায় বলল, মামুন আমার বড় ভাই সেটা মেনে নেয় কিনা বুঝতে পারছি না। বাবা তখন মুচকি হেসে ভাবিকে বলল, চিন্তা করিস না মা, মামুনকে আমি বুঝিয়ে বলবো। রাতে খাবার টেবিলে বাবা যখন ভাইয়াকে ভাবির চাকরির বিষয়ে কথা বলে, ভাইয়া রেগে গিয়ে বাবাকে বলল, আমি কম টাকা ইনকাম করি নাকি যে আমার বউকে চাকরি করতে হবে? বাবা তখন বলল, চাকরি কি মানুষ শুধু টাকার জন্য করে? সংসারে আমরা শুধু তিনজন, কাজের লোক আছে দুইজন, বৌমা চাকরি করলে সমস্যা কি? তুই হাজার হাজার টাকা ইনকাম করলেও বৌমাকে কি কখনো ৫০০ টাকা দিয়ে বলেছিস এটা তুমি খরচ করো? মেয়েটা আজ একটা চাকরি পেয়েছে, করলে দোষের কি? বাবার কথা শুনে ভাইয়া আরও রেগে গিয়ে বলল, আমি চাই না আমার বউ চাকরির নাম করে অফিসের কলিগদের সাথে গিয়ে ঢলাঢলি করুক। ভাইয়ার এমন নিম্নমানের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। জীবনে এই প্রথমবার ভাইয়ার চোখে চোখ রেখে বললাম, তুমিও তো চাকরি করো, তার মানে তুমিও নিশ্চয়ই তোমার অফিসের মেয়ে কলিগদের সাথে ঢলাঢলি করো, তা না হলে এমন নিম্নমানের চিন্তা তোমার মাথায় আসার কথা না। আমার মুখ থেকে এমন কথা শুনে ভাবি আমার গালে থাপ্পড় মেরে কাঁদতে কাঁদতে বলল, খুব বড় হয়ে গেছিস তুই, তাই না? বড় ভাইকে যা তা বলছিস। আমিও তখন চোখের পানি আটকে রেখে ভাবিকে বললাম, তোমাদের মতো মেয়েদের না গলা টিপে মেরে ফেলা উচিত, কারণ তোমাদের মতো কিছু মেয়ে আছে যারা স্বামীকে মাথায় করে রাখে, যার ফলে ভাইয়ার মতো কিছু কাপুরুষ সেটার সুযোগ নেয়। ভাইয়া যখন প্রথম তোমার গালে থাপ্পড় মেরেছিল, তোমার উচিত ছিল সেদিনই ভাইয়ার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করা। তাহলে হয়তো ভাইয়া তোমাকে দ্বিতীয়বার থাপ্পড় মারার আগে একটু হলেও ভাবত। বাবার দিকে তাকিয়ে বাবাকে বললাম, তুমি দেশ নষ্ট হয়ে যাবার কথা ভাবছ, অথচ তোমার অজান্তে যে তোমার ঘরটা নষ্ট হয়ে গেছে সেটা একবারও ভাবনি। আমি আর শ্রাবণী ভার্সিটির ক্যাম্পাসের একটা কোণে বসে আছি। আমি শ্রাবণীকে তখন বললাম, আচ্ছা, আমি বিয়ের পর কখনো যদি তোমার গালে থাপ্পড় মারি তখন তুমি কি করবে? আমার কথা শুনে শ্রাবণী বলল, আমি তোমার নাক বরাবর ঘুষি মারব, অন্যায় করলে বুঝিয়ে বলবে আমি শুধরে নেব, শুধু শুধু মারবে কেন? আমি শ্রাবণীর কথা শুনে হাসতে লাগলাম আর ওর হাতটা শক্ত করে ধরে মনে মনে ভাবতে লাগলাম, আমিও চাই আমার স্ত্রী এমন হোক, ভাবির মতো অন্যায় সহ্য না করে অন্যায়ের প্রতিবাদ করুক। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।